ফ্রেন্ডস, আমি চলে আসলাম SAFWAN ELECTRONICS। আর SAFWAN ELECTRONICS কিন্তু জেভিকোর একটা অথরাইজড ডিলার পয়েন্ট, এবং আপনারা কিন্তু কাউসার ভাইকে দেখতে পাচ্ছেন। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
হ্যাঁ আলহামদুলিল্লাহ। কি অফার চলতেছে আপনাদের আজকে জেভিকো টিভিতে?
ভাই জেভিকো টিভিতে এখন হচ্ছে আপনার পার্সেন্টেজের মেলা চলছে, আর হচ্ছে আপনার ফ্ল্যাট ডিসকাউন্ট, একবার ফ্ল্যাট ডিসকাউন্ট।
একদম ফ্ল্যাট ডিসকাউন্ট। কয়দিনের অফার চলতেছে আপনাদের?
এটা আমাদের এই মেলাটা হচ্ছে জাস্ট হচ্ছে 5 দিনের জন্য অফারটা চলতেছে।
আচ্ছা, 5 দিনের মতো অফারটা থাকবে।
হ্যাঁ,
এই 5 দিনের মধ্যে যারা টিভি কিনবে কম প্রাইসে নিতে পারবে, তাই তো?
একবারে সীমিত প্রাইসে আপনি নিতে পারবেন।
আচ্ছা, আর আগে পরে আপনারা কখনো এই প্রাইস দেন নাই, এই তো?
না না না, এই ফার্স্ট টাইম যেহেতু আমি ভিডিও করছি এই উপলক্ষে এরকম ফ্ল্যাট ডিসকাউন্ট দিচ্ছি।
আচ্ছা, কি কি টিভি আছে আপনাদের কাছে?
আমার এখানে হচ্ছে আপনার 32 থেকে শুরু করে আপনার 55 পর্যন্ত অ্যাভেলেবেল প্রোডাক্ট পেয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, তাহলে আজকে কোন টিভি দিয়ে শুরু করবো একটু দেখান আমাদের।
আজকে শুরু করব হচ্ছে আপনার একটা মডেলটা হচ্ছে J90TS 32 ইঞ্চি।
হ্যাঁ,
এটা হচ্ছে আপনার 1GB by 8GB, এটা হচ্ছে ডাবল গ্লাস অ্যান্ড্রয়েড টিভি।
আচ্ছা আচ্ছা
এখানে আপনার নেটফ্লিক্স থেকে ইউটিউব থেকে সবই আপনি ইউজ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা
তো এটা হচ্ছে আপনার ধরেন আপনার বাসায় যদি বেবি বা ছোট বাচ্চা থাকে তাদের জন্য হচ্ছে এটা হচ্ছে ডাবল গ্লাস তো, বা বল টল কোনো কিছু আঘাত করলে এটা সহজে ফাটবে না।
আচ্ছা,
তো এটা এখন যদি এটা প্রাইজিংয়ে যদি আসি, এটা প্রাইসটা পড়বে হচ্ছে আফটার ডিসকাউন্টে 16,500 টাকা, 16,500 টাকা।
এটা হচ্ছে 16,500 টাকা, মানে 32 ইঞ্চি J90S voice control,
হ্যাঁ হ্যাঁ, এটা আবার 3 বছরের প্যানেল গ্যারান্টি পাচ্ছেন, প্যানেল গ্যারান্টি।
3 বছরের প্যানেল গ্যারান্টি। আচ্ছা
তো এরপর আরেকটা মডেল দেখাবো যেটা হচ্ছে গিয়ে আপনার DF1CS1। হ্যাঁ, এটা হচ্ছে আপনার বেজারলেস মানে ফ্রেমলেস।
আচ্ছা আচ্ছা, হুম,
এটা হচ্ছে আপনার 5 বছরের প্যানেল গ্যারান্টি পাবেন।
আচ্ছা,
এটাও আপনার সেম, এটা 1GB by 8GB। এটা হচ্ছে আপনার এখন চয়েস আপনার, এটাও প্রাইস আর এটা প্রাইস সেম। হ্যাঁ, অলমোস্ট 16,500 টাকা।
মানে 16,500 টাকা।
এখন আপনার বাসায় যদি বাচ্চা বা বেবি থাকে তাহলে হচ্ছে আপনি এটা নিতে হবে, ডাবল গ্লাস নিতে হবে।
আচ্ছা, ডাবল গ্লাস নেবে,
আর যদি বাচ্চা বেবি না থাকে আপনার চয়েস, আপনি যেটা নেন আর কি।
নাহলে সিঙ্গেল গ্লাস নেবে।
হ্যাঁ, সিঙ্গেল গ্লাস আছে। এখন হচ্ছে আপনার যদি আপনার ওয়ারেন্টি গ্যারান্টি বেশি লাগে তাহলে আমি সাজেস্ট করবো এটা।
আচ্ছা, এইটা হ্যাঁ
হ্যাঁ, এটার প্রাইস যদি আসে, এটার প্রাইস সেম 16,500 টাকা, 500 টাকা 32-এর ভিতরে।
16,500 টাকা 32-এর ভিতরে। আচ্ছা
তো আর এরপর দেখাবো হচ্ছে যেটা হচ্ছে আপনার গুগল টিভি, সবার মুখে মুখে যেটা।
আচ্ছা, এইটা হচ্ছে আচ্ছা, এটা হচ্ছে গুগল টিভি না?
হ্যাঁ, এটা হচ্ছে, এটার কোনো আপনার র্যাম রোমের কোনো স্পেস নেই।
হ্যাঁ,
এটা হচ্ছে ডাইরেক্ট এক কথা বলতে গেলে প্লে স্টোর, যেটা হচ্ছে আপনার কোনো যে কোনো আপডেট দেওয়া লাগবে না, এটা অটো আপডেট নিয়ে নেবে।
আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা,
তো এটাও হচ্ছে আপনার 1GB, এটা তো কোনো র্যাম রোম নেই।
হুম,
তো এটা হচ্ছে আপনার প্রত্যেকটা প্রোডাক্টের ভিতরে আপনার ভয়েস কন্ট্রোল আছে, ভয়েস কন্ট্রোল ছাড়া আমার কাছে কোনো প্রোডাক্ট নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো এটা আপনার, এটাও সেম 3 বছর প্যানেল গ্যারান্টি। তো এটা আফটার ডিসকাউন্টে আসবে হচ্ছে অনলি মাত্র 18,500 টাকা।
গুগল টিভি, জেভিকোর গুগল TV 18,500 টাকা।
একবার Google TV original authentic product Google, 500 টাকা।
তো দেখেন 18,500 টাকা হলে আপনারা কিন্তু এই চমৎকার গুগল টিভিগুলো নিতে পারবেন। ভাই তারপরে কি দেখবো?
এর আগে আমি রিমোটগুলো দেখাই। আমার টিভির থেকে সবচেয়ে আকর্ষণীয় জিনিসটা হচ্ছে রিমোট। হ্যাঁ, রিমোটগুলো দেখেন কতটা প্রিমিয়াম আর কতটা আকর্ষণীয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এইটা কি টিভির রিমোট?
দেখেন, এটা হচ্ছে আপনার J90TS এর এই যে এটা ডাবল গ্লাস যেটা, ওটা রিমোট।
J90S এর না? আচ্ছা আচ্ছা, আচ্ছা, এটা হচ্ছে J90S এর রিমোট এটা না?
রিমোট। হ্যাঁ, আর এটা হচ্ছে আপনার গুগল টিভি রিমোট।
আচ্ছা, তারপরে কোনটা? আর এগুলি কিসের রিমোট? এটা কি গুগল টিভির রিমোট না?
হ্যাঁ, গুগল টিভি রিমোট।
ও, এটা গুগল টিভির রিমোট। তো দেখেন আপনারা কিন্তু এই চমৎকার রিমোটগুলো কিন্তু পেয়ে যাবেন। রিমোটগুলি কিন্তু অনেক প্রিমিয়াম। আচ্ছা, ওইটা কি টিভির রিমোট?
এটা হচ্ছে আপনার 43 ইঞ্চি ওয়েব আছে যেটা, ওটা রিমোট। আর এটা হচ্ছে এটা হলো মাউস সিস্টেম, এখানে যে দেখতে পাচ্ছেন ঘোরানো সিস্টেম, এটা মাউস সিস্টেম।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
এটার মাধ্যমে আপনি ওই যে মাউসের মাধ্যমে আপনি কন্ট্রোল করতে পারবেন টিভি।
আচ্ছা আচ্ছা, এগুলো হচ্ছে আপনাদের প্রিমিয়াম টিভি রিমোটগুলো না?
হ্যাঁ,
আচ্ছা, দেখেন চমৎকার রিমোটগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন। আচ্ছা, 32 তো শেষ, এবার কি আছে আপনাদের?
এবারে আমি দেখাবো হচ্ছে 43 থেকে শুরু করি। এটা 43-এর ওয়েবওএস মডেল, এটাও সেম 5 বছরের প্যানেল গ্যারান্টি। আর এটা হচ্ছে আপনার যদি একবার জীবন্ত ছবি দেখতে চান, যে না আমার পুরো পুরো এইচডি, এটা হচ্ছে আপনার 5 বছরের প্যানেল গ্যারান্টি পাচ্ছেন।
আচ্ছা,
তো এখানে নেটফ্লিক্স আছে, ইউটিউব আছে, প্রাইম ভিডিও আছে, 4K HD video আছে, ব্লুটুথ সিস্টেম আছে, আর এটা হচ্ছে ডলবি অডিও।
হ্যাঁ,
এটা টিভির নিচে একটা আলাদা এক্সট্রা সাউন্ড বার দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, আপনার একটা হোম থিয়েটারের একটা ফিল দিবে বা ভাইব দিবে যেটা বলে।
আচ্ছা আচ্ছা,
আর এটা হচ্ছে রিয়েল 4K।
হুম হুম,
আপনি একবার যদি যেটা বলে আর কি, আপনি যদি একবার ক্লিয়ারনেস বা একবার জীবন্ত জিনিস দেখতে চান তাহলে হচ্ছে আমি সাজেস্ট করবো এটা।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, তো এটা এখন যদি এটা প্রাইজিংয়ে আসি, এটা মূল এটা ডিসকাউন্ট দিয়ে আসবে হচ্ছে মানে একবার অফারে 32,500 টাকা,
হুম হুম। এখন বর্তমানে অফার প্রাইস হচ্ছে 32,500 টাকা।
32,500 টাকা
এটা হচ্ছে 43 ইঞ্চি ওয়েব ওএস টিভি, 32,500 টাকা।
ওয়েব টিভি। হ্যাঁ, 500 টাকা,
তো দেখেন 32,500 টাকা হলে আপনারা কিন্তু ওয়েব ওএস টিভি নিতে পারবেন। আর এটার গ্যারান্টি হচ্ছে 5 বছর।
5 বছর প্যানেল গ্যারান্টি পাচ্ছেন 5 বছর।
আচ্ছা, তারপরে কি আছে?
এরপর দেখাবো হচ্ছে ওয়েবওএসের 55 ইঞ্চি, 50 ইঞ্চি।
আচ্ছা, 50 ইঞ্চিটা না?
হ্যাঁ, একই টিভি যে এটা, আর হচ্ছে এটা 50।
আচ্ছা, একই টিভি, ওটা হচ্ছে 43 আর এটা হচ্ছে 50, আবার এটা হচ্ছে কালো
এটা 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 বর্ডারটা হবে হচ্ছে সিলভার কালার, আর এটার বর্ডারটা হবে হচ্ছে আপনার ব্ল্যাক কালার, আর বাকি সব কিছু সেম, কোনো ডিফারেন্স নেই।
সিলভার, হ্যাঁ ব্ল্যাক কালার। আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা,
তো এটা মূল যদি প্রাইজিং আসি, অফারে পাবেন হচ্ছে 48,500 টাকা, 500 টাকা, হ্যাঁ 500 টাকা।
48,500 টাকা, 50 ইঞ্চি ওয়েব ওএস টিভি 48,500 টাকা। তো চমৎকার কিন্তু, আপনারা চাইলে কিন্তু আপনারা অবশ্যই এই টিভিটা নিতে পারেন। আচ্ছা, তারপরে অ্যান্ড্রয়েড টিভি নেই আপনাদের?
হ্যাঁ, অ্যান্ড্রয়েড টিভি 43 ইঞ্চি আছে, 43 ইঞ্চির যে আপনার আলট্রা যেটা দেখাইছিলাম এটার সেম।
হুম হুম
এটা আপনি কম প্রাইসের ভিতরে যদি আপনি একটা ভালো মানের টিভি চান অ্যান্ড্রয়েড টিভি, তাদের জন্য আমি সাজেস্ট করবো এটা। এটা হচ্ছে প্যানেল গ্যারান্টি পাবেন 5 বছর, আর এটা হচ্ছে অ্যান্ড্রয়েড ভার্সন 13।
হুম,
হ্যাঁ, তো এখন এটার প্রাইজিংয়ে যদি আসি, এটার প্রাইস পড়বে হচ্ছে আপনার 28,500 টাকা।
অ্যান্ড্রয়েড ভার্সন 13, হ্যাঁ হ্যাঁ, এটার প্রাইস হচ্ছে 28,500 টাকা, 43 ইঞ্চি টিভি।
হ্যাঁ, আপনার 43 ইঞ্চি আপনার কম কম বাজেটের ভিতরে যদি একটা ভালো মানের টিভি চান তাদের জন্য এটা 500 টাকা।
আচ্ছা, 28,500 টাকা।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, তারপরে আমরা ওইটা কি Jvco Google TV 43 ইঞ্চি?
হ্যাঁ, এটা হচ্ছে Jvco Google TV. খাবো হচ্ছে আপনার 43 ইঞ্চি গুগল, যেটা সবার চাহিদা আর সবার মুখে মুখে যেটা, এটা হচ্ছে আপনার 43 ইঞ্চি অরিজিনাল 4K, হ্যাঁ UHD।
হুম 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 হুম
এখানে আপনার ডলবি অডিও পাবেন, তারপর HDMI পাবেন, আপনার নেটফ্লিক্সের সব। আর এটা তো আপনার একটা তো জানেন যে গুগল টিভির কোনো স্পেসের কোনো ঝামেলা নেই, এটা নিজেরটা নিজে অটো আপডেট নিয়ে নেবে।
হুম হুম
আর আমি এটা বলতে পারি যে কম প্রাইসের ভিতরে যদি গুগল টিভি চান অলমোস্ট এটা বেস্ট।
হুম হুম,
এরপরে আর আপনার কোনো কিছু লাগবে না।
এটার গ্যারান্টি কতদিন?
এটা গ্যারান্টি হচ্ছে অনলি 4 বছরের গ্যারান্টি, প্যানেল গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা, 4 বছরের না?
হ্যাঁ, আপনি মনে করেন না যে পার্সেল 4 বছরের একটা টিভির মেন হচ্ছে গেলাম প্যানেল, ওই প্যানেলের গ্যারান্টি পাচ্ছেন 4 বছর।
আচ্ছা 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 আচ্ছা,
তো এটার প্রাইজিংয়ে যদি আমি এখন আসি, এটা মূল এমআরপি সরি ডিসকাউন্ট দিয়ে পাবেন হচ্ছে 31,500 টাকা,
এটা ডিসকাউন্ট দেওয়ার পরে হচ্ছে 31,500 টাকা, মানে 31,500 টাকায় জেবি করে একটা গুগল টিভি নিতে পারবে।
31,500 টাকা গুগল টিভি পাচ্ছেন আপনি, তারপরেও 4 বছরের প্যানেল গ্যারান্টি সহ।
আচ্ছা
এই ছিল ভাই আমাদের আজকের অফার। হ্যাঁ, আর যারা নিতে চান অবশ্যই দ্রুত নেওয়ার চেষ্টা করেন, কারণ আমাদের অফারটা অনলি মাত্র 5 দিনের। হ্যাঁ, তো যারা নেবেন অবশ্যই যোগাযোগ করেন স্ক্রিনে দেওয়া নাম্বারে।
আচ্ছা, আপনাদের অ্যাড্রেসটা একটু দিয়ে দেন।
আমাদের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা Sayedabad, Sayedabad থেকে যাওয়ার যে মিডল Dholpur যাওয়ার যে রোডটা, ওটার মিডল পয়েন্টে 64/2 SAFWAN ELECTRONICS।